Choto Golper আসরের নিয়মিত গল্পের আয়োজনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মাহমুদ। আমাদের নিয়মিত আয়োজনে আপনারা শুনছিলেন মার্কিন ঔপন্যাসিক হারমান মেলভিলের লেখা বিখ্যাত তিমি শিকারের উপন্যাস মোবি ডিক। আজকে উপন্যাসটির চতুর্থ পর্ব। প্রথম তিনটি পর্ব শুনে না থাকলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক ফলো করে শুনে আসতে পারেন। আশা করছি তাহলে চতুর্থ পর্বটিও ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক হারম্যান মেলভিলের লেখা তিমি শিকারের রোমাঞ্চকর উপন্যাস মোবি ডিক। সেদিন নাবিকদের সঙ্গে আমিও ছিলাম। নাবিকদের সঙ্গে সঙ্গে গলা আমারও চড়েছিল। ওই নির্দিষ্ট তিমিটার বিরুদ্ধে আহাবের অনন্ত প্রতিশোধ স্পৃহা আমার মধ্যেও জাগিয়ে তুলেছিল প্রতিহিংসা। ইতিমধ্যে আহাব ছাড়া অন্যান্য জাহাজের আরও অনেকেই মোবিডিককে দেখেছে, পিছুও নিয়েছে, কিন্তু মোবিডিক প্রতিবারই সাফল্যের সঙ্গে এড়িয়ে গেছে তাদের। আর যাবার আগে কাউকে মেরে গেছে, নয়তো জখম করেছে মারাত্মকভাবে। ধীরে ধীরে অতি হিংস্র এই তিমিটার ব্যাপারে একটা আতঙ্ক জন্ম নিয়েছে তিমি শিকারীদের মনে। অবশ্য স্পার্ম তিমি জন্মগতভাবেই অন্য প্রজাতির তিমিদের তুলনায় হিংস্র। ওলাসেন আর পাভেলসেন নামে দুই প্রকৃতিবিদ ঘোষণা দিয়েছেন, স্পার্ম তিমি কেবল অন্য প্রাণীর কাছেই আতঙ্কজনক নয়, সে রীতিমতো রক্তপিপাসু, বিশেষ করে মানুষের রক্ত। ব্যারন কিউভিয়ার তার ন্যাচারাল হিস্ট্রিতে লিখেছেন, স্পার্ম তিমিকে দেখার সঙ্গে সঙ্গেই সমস্ত মাছ, এমনকি হাঙরও দিকবিদিক হয়ে ছুটতে থাকে, আর এভাবে ছুটতে গিয়ে অনেক সময় পাথরে ধাক্কা লেগে প্রাণ ত্যাগ করে। এসব বই পড়েই তিমি শিকারীদের আতঙ্ক আরও বেড়ে গেছে। সাদা কোচকানো কপাল আর সাদা কুজের কারণে ধীরে ধীরে স্বাভাবিকভাবেই তিমিটার নাম হয়ে গেছে সাদা তিমি। অন্যান্য তিমির সঙ্গে এই রঙের পার্থক্যের জন্যই এটার পিছু নিয়েছে বিভিন্ন তিমি শিকারী। কিন্তু সবাই ফিরেছে দুঃস্বপ্ন নিয়ে। মোবিডিকের এই ভয়ঙ্করত্ব দিনে দিনে কুসংস্কারের জন্ম দিয়েছে। হারপুন লেগেও জ্যান্ত পালিয়ে যাওয়ায় কিছু কিছু তিমি শিকারী আরও এক কাঠি এগিয়ে তার নাম রাখল অমর। মানুষের তৈরি অস্ত্রে নাকি তার মৃত্যু অসম্ভব। এরই মধ্যে মোবিডিকের মুখোমুখি হলো এক লোক। তার তিনটে নৌকো চিবিয়ে ছাতু করার পর হিতাহিত জ্ঞানশূন্য হয়ে সে ছুটে গেল মাত্র 6 ইঞ্চি লম্বা একটা ছুরি নিয়ে। লোকটার নাম ক্যাপ্টেন আহাব। কাছে যেতেই হঠাৎ ঘুরে দাঁড়ালো তিমিটা। এক কামড়ে কেটে নিল একটা পা। পাগড়ি পরা কোনো তুর্কি, মালয় কিংবা ভেনিসিয়ান এই কাজ করলে হয়তো এতটা বিদ্বেষ অনুভব করত না আহাব। যাই হোক, এই মারাত্মক দুর্ঘটনার পর থেকে বন্য এক প্রতিহিংসা পুষে রেখেছে আহাব। আর এই প্রতিহিংসা থেকেই সে আক্রান্ত হয়েছে মনোম্যানিয়ায়।
তবে এই মনোম্যানিয়া তার মধ্যে একদিনে বেড়ে ওঠেনি। ছুরি নিয়ে তিমির দিকে ছুটে গিয়েছিল সে জান্তব একটা আবেগ থেকে। ফলে পা কেটে নেয়ার সময় শারীরিক যন্ত্রণা ছাড়া আর কিছুই অনুভব করেনি। কিন্তু বাড়ি ফেরার পথে মাসের পর মাস আহাবকে যখন হ্যামকে শুয়ে থাকতে হয়েছে, শরীরের পাশাপাশি রক্তক্ষরণ হয়েছে তার মনে। মাঝে মাঝে সাময়িক বিরতি ছাড়া আহাব পরিণত হয়েছে বদ্ধ উন্মাদে। তখন ঘোরে ঝিম মেরে থেকেছে সে, জেগে উঠলেই ঘটেছে উন্মাদনার বিস্ফোরণ। শেষমেশ নাবিকরা বাধ্য হয়েছে তাকে বেঁধে রাখতে। একসময় জাহাজ এসে পৌঁছেছে কেপ হর্নে। হঠাৎ করেই ঘোর কমে গেছে তার। আবার নাবিকদের সে দিতে শুরু করেছে স্বাভাবিক আদেশ। ক্যাপ্টেনের সুস্থতায় হাঁপ ছেড়েছে জাহাজের সবাই। আসলে ক্যাপ্টেন কিন্তু মোটেই সুস্থ হয়নি। স্বাভাবিকতার পোশাক পরে আহাব তখন আরও বড় উন্মাদ। তার জগৎ কেবলই এক সাদা তিমির জগৎ। উন্মাদনা জিনিসটাই এমন। সবাই যখন ভাবে রোগী ভালো হয়ে গেছে, তখন সে সুস্থতার ছদ্মবেশে আরো বড় উন্মাদ। মনোম্যানিয়ায় আক্রান্ত ব্যক্তি নির্দিষ্ট কোনো একটা বিষয়ে উন্মাদ হয়ে ওঠে। আহাবও তাই হয়েছে। মোবিডিক ছাড়া আর কোনো কথা সে ভাবতে পারে না। এবার সে অভিযানে বেরিয়েছে একটা মাত্র উদ্দেশ্যে, সাদা তিমিটাকে শিকার করতে। পুরনো বন্ধুরা ঘুণাক্ষরে একথা জানলে তাকে জাহাজ ভাসাতেই দিত না। তারা সবাই সুস্থ মানুষ, স্বাভাবিক হিসেবটা বোঝে। তারা আশা করে আছে 4-5 বছর পর ফিরে আসবে পেকোড, ব্যাংকে জমা পড়বে আরও একরাশ ডলার। কিন্তু কাউকে লাভ করিয়ে দেওয়ার জন্য ক্যাপ্টেন আহাব এবার জাহাজ নিয়ে বেরোয়নি। সে বেরিয়েছে প্রতিহিংসা চরিতার্থ করতে। সাদা সেই তিমির সন্ধানে বুড়ো এখন চষে ফেলতে চায় সারা পৃথিবী। শয়নে স্বপনে জাগরণে বিশাল শরীর নিয়ে এখন তার সামনে ভেসে রয়েছে মোবিডিক। নাবিক বাছাইটাও সেরেছে সে অত্যন্ত চাতুর্যের সঙ্গে। তার নাবিকদের মধ্যে রয়েছে দলত্যাগী, বিধর্মী, বিপদগামী, নরখাদক। এরকম মানুষরা সাধারণত মানসিকভাবে দুর্বল হয়, আর সেটাই আহাবের প্রয়োজন, কারণ দুর্বলরা কখনো বিদ্রোহ করতে পারে না। যে তিনজন মানুষ আহাবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারত তারাও কোনো কাজে আসেনি। ভালো মন্দের বোধ রয়েছে স্টারবাকের, কিন্তু এই গুণ কার্যকর করার পক্ষে সে একেবারেই অযোগ্য। স্টাব রয়েছে তার রসিকতা নিয়ে, আর ফ্লাস্ক মানুষ হিসাবে খুবই সাধারণ। কিন্তু কিভাবে একা ক্যাপ্টেন আহাব পারল এতগুলো মানুষকে প্রভাবান্বিত করতে? তার সঙ্গে সঙ্গে জাহাজের সবারই যেন মনে হচ্ছে ওই সাদা তিমি তাদের জন্মান্তরের শত্রু। ক্যাপ্টেন আহাবের ঘৃণা সঞ্চারিত হয়েছে তাদের মধ্যে। জ্বলে উঠেছে সবাই ভয়ঙ্কর প্রতিহিংসায়। কিন্তু এটা কিভাবে সম্ভব? বুঝি না, আমি বুঝি না। এসব বুঝতে হলে চাই ইসমাইলের চেয়ে অনেক গভীর অন্তর্দৃষ্টি সম্পন্ন মানুষ। সুতরাং আপাতত নিজেকে ছেড়ে দিতে চাই আমি স্থান আর কালের হাতে। ছুটছে সবাই, ছুটছে প্রকাণ্ড এক তিমির খোঁজে, যার মধ্যে তারা দেখতে পাচ্ছে কেবল ওত পাতা এক মারাত্মক অশুভ সত্তা।
আহাবের দৃষ্টিতে সাদা তিমিটা কেমন তার একটা আভাস দিয়েছি, কিন্তু আমার দৃষ্টিতে ওটা কেমন তা এখনো বলা হয়নি। সাধারণত যেসব কারণে মানুষ মোবিডিককে ভয় করে তার বাইরেও আতঙ্কিত হবার মতো একটা জিনিস প্রাণীটার মধ্যে আছে। ব্যাপারটা গুছিয়ে বলা আমার পক্ষে একটু কঠিন, কিন্তু না বলতে পারলে এই অধ্যায়টাই মাটি হয়ে যাবে। সবকিছুর উপরে আমি আতঙ্কিত হয়েছি মোবিডিকের সাদা রঙে। সাদাকে সাধারণত সৌন্দর্যবর্ধক মনে করা হয়, সম্মানের সঙ্গেও যেন রংটা জড়িত। প্রাচীন পেন রাজাদের সবচেয়ে সম্মানজনক উপাধি ছিল Lord of the White Elephants. Hanoverian পতাকায় রয়েছে সাদা একটা মূর্তি। কাউকে চূড়ান্ত সম্মান প্রদর্শন করতে চাইলে রেড ইন্ডিয়ানরা তাকে দেয় সাদা ওয়ার্মপামের কোমরবন্ধনী। গ্রিক পৌরাণিক কাহিনীতে স্বয়ং জুপিটার সাদা বলদের রূপ ধারণ করত, কিন্তু সাদা রঙের এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর। মেরুভলুক কিংবা হাঙরের কথা ভাবুন, তাদের সাদা রংটাই কি অন্তরাত্মা কাঁপিয়ে দেয় না? চিন্তা করে দেখুন, বাঘের চামড়ার রং অতটা আতঙ্ক জাগায় না। আবার অ্যালবিনো মানুষের কথা ধরুন, অনেক সময় আত্মীয় স্বজনও তাদের ঘৃণার চোখে দেখে, কিন্তু তার কি কোনো শারীরিক অসুবিধা রয়েছে? না, সে আমাদের মতোই একজন মানুষ। তাহলে তাকে ঘৃণা করার মূলে রয়েছে তার গায়ের সাদা রং। নিউ হ্যাম্পশায়ারের হোয়াইট মাউন্টেন্সের কথা শুনলে ভেতরটা কেমন যেন ছমছম করে ওঠে না? অথচ ভার্জিনিয়ার ব্লু রিজ দেয় স্বপ্নের হাতছানি। সুতরাং বিভিন্ন জাহাজের ক্যাপ্টেন, নাবিক বিভিন্ন কারণে মোবিডিককে ভয় করলেও আমার আতঙ্ক তার সাদা রঙে। স্পার্ম তিমিকে মানুষ এমনিতেই ভয় করে, কিন্তু এই অ্যালবিনো তিমির ভয়ঙ্করত্বের কোনো তুলনা হয় না। চুপ, শব্দটা শুনেছ কাবাকো? পরিষ্কার চাঁদের আলো ঝরছে। নাবিকরা কোয়ার্টার ডেকে লাইন ধরে দাঁড়িয়ে ট্যাঙ্ক ভরাচ্ছে, হাতে হাতে বালতি পারাপার করে। কারো মুখে কোনো কথা নেই, শুধু মাঝে মাঝে শব্দ আসছে পাল থেকে। এই সময় আফটার হ্যাচের কাছে দাঁড়ানো এক নাবিক আর্চি বলল তার পাশের নাবিককে, চুপ, শব্দটা শুনেছ কাবাকো? বালতি নাও আর্চি। কিসের শব্দ? ওই যে আবার হ্যাচের নিচে, শুনতে পাচ্ছ না? কাশি, ঠিক কাশির মতোই একটা শব্দ। কাশির নিকুচি করি, বালতি পার করে দাও। ওই যে আবার ওখানেই দু তিনটে ঘুমন্ত মানুষ যেন ওলট পালট করছে। ঘুমন্ত মানুষ নয়, তোমার পেটের মধ্যে রাতের খাওয়া বিস্কুটগুলো ওলট পালট করছে। বালতির দিকে নজর দাও। যা ইচ্ছে বলো বন্ধু, কিন্তু আমি ভুল শুনিনি। এতক্ষণে মনে পড়েছে, তুমিই তো সেই লোক যে 50 মাইল দূর থেকে বুড়ির উলবোনার শব্দ শুনতে পায়। টিটকারি করছো? করো, শিগগিরই বোঝা যাবে ওটা কিসের শব্দ। এই শব্দের কথা নিশ্চয়ই আমাদের মোগলও জানে। এক সকালে স্টাবো ফিসফিস করে ফ্লাস্ককে বলেছিল, বাতাসে সে কিসের যেন গন্ধ পাচ্ছে। চুপ, বালতি।
ক্যাপ্টেন আহাব সবাইকে দিয়ে শপথ করিয়ে নেওয়ার পর ঝড় উঠেছিল রাতে। তারপর যদি ক্যাপ্টেনকে কেউ অনুসরণ করত তাহলে দেখতে পেত কোচকানো একটা হলুদ চার্ট টেবিলে বিছিয়ে নিবিষ্ট মনে পরীক্ষা করছে সে। মাঝে মাঝে ফাঁকা জায়গাগুলোতে পেন্সিলের দাগ টেনে চিহ্নিত করছে জাহাজের পথ, কখনো আবার পাশ থেকে টেনে নিচ্ছে লগবুক। লক্ষ্য করছে অতীতে কখন কোন জাহাজ ওই অঞ্চলে স্পার্ম তিমি মেরেছিল বা দেখেছিল। এসব দেখছে ক্যাপ্টেন আহাব। ওদিকে জাহাজের দুলুনির সঙ্গে সঙ্গে দুলছে মাথার উপর ঝোলানো ভারী পিউটার বাতি। ক্যাপ্টেনের মুখের উপর স্থানান্তরিত হচ্ছে আলো ছায়া, যেন অদৃশ্য কোনো পেন্সিল দাগ টেনে পথ চিহ্নিত করছে তার কোচকানো কপালের চার্টে। শুধু ওই রাতেই নয়, প্রত্যেক রাতে চার্ট দেখতে লাগলো আহাব। প্রায় রাতেই সে মুছে ফেলল পেন্সিলের অনেক দাগ, বসালো নতুন নতুন দাগ। হিসেব করছে আহাব, চুলচেরা হিসেব, কিভাবে নিভিয়ে ফেলবে তার প্রতিহিংসার আগুন। যারা তিমি সম্বন্ধে কিছুই জানেন না তাদের মনে হবে মহাসাগরের এই অগাধ জলরাশির বিশাল বিস্তারে নির্দিষ্ট একটা তিমিকে কি খুঁজে বের করা সম্ভব? কিন্তু আহাবের কাছে এটা মোটেই অসম্ভব না। দীর্ঘদিনের অভিজ্ঞতায় মহাসাগরের প্রতিটা জলসেত সে চেনে, জানে যে খাবারের পিছু পিছু যেতে বাধ্য তিমি। তাই সে বুঝতে পারে কোন ঋতুতে কোন এলাকায় এসে উপস্থিত হবে স্পার্ম তিমি। সব দিক চিন্তা করেই ন্যানটাকেট থেকে সে জাহাজ ভাসিয়েছে অনেক আগে। হাতে রেখেছে অতিরিক্ত 365 দিন। এতে ধীরে সুস্থে প্রত্যেকটা খুঁটিনাটি বিশ্লেষণ করতে পারবে সে। তিমি শিকারের ভয়ঙ্করত্ব সম্বন্ধে মানুষের ধারণা খুবই ভাসা ভাসা। অবশ্য পরিষ্কার ধারণা না থাকার কারণও রয়েছে। অন্যান্য সব দুর্ঘটনার মতো তিমি শিকারের দুর্ঘটনার সংবাদপত্র খুললেই পাওয়া যায় না। স্পার্ম তিমি সম্বন্ধে নানা জনের নানা মত রয়েছে। প্রায় সবাই বলে যে স্পার্ম তিমি ভীষণ হিংস্র। আমার নিজের মত, হ্যাঁ, সবসময় না হলেও কখনো কখনো স্পার্ম তিমি সত্যিকারই ভয়ঙ্কর। 1820 খ্রিস্টাব্দে ন্যান্টাকেটের ক্যাপ্টেন পোলার্ড তার জাহাজ এসেক্স নিয়ে প্রশান্ত মহাসাগরে গিয়েছিল। একদিন ফোয়ারা দেখে নৌকো নামিয়ে পিছু নিল এক ঝাঁক তিমির। কিছুক্ষণের মধ্যেই আহত হলো বেশ কয়েকটা তিমি। কিন্তু হঠাৎই একটা তিমি ঝাঁক ছেড়ে বেরিয়ে এসে আক্রমণ করলো তার জাহাজ। মাত্র 10 মিনিটের মধ্যে পানিতে ভাসমান তক্তা ছাড়া জাহাজটার আর কিছুই আস্ত রইল না। নাবিকদের নিয়ে অবর্ণনীয় কষ্ট করে কোনো মতে বাড়ি ফিরল ক্যাপ্টেন পোলার্ড। তারপর আরেকটা জাহাজের ক্যাপ্টেন হয়ে প্রশান্ত মহাসাগরে আবার গেল সে। এবারে জাহাজ চুরমার হয়ে গেল ডুবো পাহাড়ে ধাক্কা লেগে। সাগরে যাবার স্বাদ তার আর কোনোদিন হয়নি। 1807 খ্রিস্টাব্দে ন্যান্টাকেটেরই আরেক জাহাজ ইউনিয়নকে গুড়িয়ে দিয়েছিল এক তিমি, কিন্তু সেই দুর্ঘটনার বিশদ বিবরণ আমি পাইনি।
এবার বলবো 1820 বছরখানেক আগের একটা ঘটনা। স্যান্ডউইচ আইল্যান্ডের ওয়াহু বন্দরে নোঙ্গর করা এক ন্যান্টাকেট জাহাজের পার্টিতে হোয়েলশিপের ক্যাপ্টেনদের সঙ্গে খোশগল্প করছিল আমেরিকান এক যুদ্ধজাহাজের কমোডর। কথায় কথায় সে বলল, জাহাজের ক্ষতি করার মতো শক্তি তিমির আছে বলে সে বিশ্বাস করে না। বিশেষ করে তার জাহাজের বিন্দুমাত্র ক্ষতি করার ক্ষমতা তিমির নেই। কয়েক সপ্তাহ পর তার ক্ষতির অসাধ্য জাহাজ নিয়ে ভ্যালপারাইজের উদ্দেশ্যে রওনা দিল কমোডর। মাঝপথে এক তিমি ভেসে উঠে জাহাজকে এমন এক ধাক্কা লাগালো যে গন্তব্যে যাবার আশা ত্যাগ করে নিকটস্থ বন্দরে জাহাজ ভিড়াতে বাধ্য হলো সে মেরামত করার জন্য। ক্যাপ্টেন ল্যাংসডর্ফের অভিযানের উল্লেখটাও করতেই হয়। ক্যাপ্টেন ল্যাংসডর্ফ ছিল রাশিয়ান অ্যাডমিরাল ক্রাসেনস্টার্নের বিখ্যাত আবিষ্কার অভিযানের সঙ্গে জড়িত। নিজের বইয়ের 17 অধ্যায়ে ল্যাংসডর্ফ লিখেছেন, 19শে মে আমাদের জাহাজ রওনা দেওয়ার জন্য প্রস্তুত হলো। পরদিন অখটস্ক যাবার উদ্দেশ্যে এসে পড়লাম খোলা সাগরে। আবহাওয়া মনোরম এবং আকাশ পরিষ্কার থাকলেও প্রচণ্ড ঠান্ডার ফলে আমরা লোমের পোশাক পরতে বাধ্য হলাম। কয়েকদিন বাতাস বইল খুব ধীরে, কিন্তু রওনা দেওয়ার 19 দিন পর জোর একটা বাতাস উঠল উত্তর পশ্চিম থেকে। অতিকায় এক তিমি জাহাজের গতিপথেই ভেসেছিল পানির প্রায় সমতলে। তিমিটা যখন আমাদের চোখে পড়ল তখন জাহাজ প্রায় তার উপরে উঠে পড়েছে। অত কম দূরত্বে জাহাজ ঘোরাবার উপায় ছিল না, উঠেই পড়ল ওটা তিমির পিঠে। উঁচু হলো তিমি, পুরো জাহাজটা পানি ছেড়ে উঠে গেল অন্তত 3 ফুট উঁচুতে। জাহাজ ডুবো পাহাড়ে ধাক্কা খেয়েছে ভেবে আমরা সবাই ছুটে বেরিয়ে এলাম ডেকে। তিমিটা তখন ধীরে ধীরে চলে যাচ্ছে অন্যদিকে। ক্যাপ্টেন ডিউলফ তখনই পরীক্ষা করল যন্ত্রপাতি। সৌভাগ্যের বিষয়, জাহাজের কোনো ক্ষতি হয়নি। অতিকায় আকারের কারণে তিমিকে নিয়ে অনেক ভুল বোঝাবুঝিও হয়েছে বলে আমার বিশ্বাস। ষোড়শ শতাব্দীতে কনস্টান্টিনোপলে প্রোকোপিয়াস নামে একজন ম্যাজিস্ট্রেট বাস করতেন। তার লেখা ইতিহাস জনসাধারণের কাছে খুবই সমাদৃত হয়েছিল। সেই ইতিহাসে তিনি লিখেছেন, একদিন সামুদ্রিক এক দানব এসে আস্তানা গেড়েছিল পোপন্টিস অর্থাৎ সি অফ মারমারায়। 50 বছরেরও বেশি সময় ধরে সেই দানব অনেক সামুদ্রিক যানকে ধ্বংস করেছে। দানবটা কোন প্রজাতির সেই সম্বন্ধে কিছুই লেখেননি প্রোকোপিয়াস। আমার যতদূর মনে হয় তার বর্ণিত সেই সামুদ্রিক দানব আসলে একটা স্পার্ম তিমি ছাড়া আর কিছুই নয়। প্রতিহিংসা চরিতার্থ করতে আহাব বদ্ধপরিকর, তাই তার সাহায্যের প্রয়োজন। সাহায্য সে পেয়েছেও। মবিডিককে মারার জন্য শপথ করেছে সব নাবিক। কিন্তু উন্মাদনা থাকলেও বোকা নয় আহাব। সে জানে পৃথিবীতে যত প্রাণী আছে তার মধ্যে মানুষই সবচেয়ে তাড়াতাড়ি বিগড়ে যেতে পারে। স্টারবাক আপাতত তার ইচ্ছে মেনে নিয়েছে বটে, যে কোনো সময় সে যে বেঁকে বসবে না তারও কোনো নিশ্চয়তা নেই।
আহাব জানে মানুষকে তার স্বাভাবিক কাজকর্ম করতে দিতে হয়। কেবল একটা জিনিসে মানুষকে আবদ্ধ রাখলে তার মনে বিক্ষোভ জমে, আর বিক্ষোভ থেকেই বিদ্রোহ। শৌর্যবীর্যে পরিপূর্ণ যেসব ক্রুসেডারদের নাম মানুষ সম্ভ্রমের সঙ্গে স্মরণ করে, তারাও পদব্রজে 2000 মাইল পেরোবার সময় শীত কেটেছে, পকেট মেরেছে, নজর নিয়েছে অনেকের কাছ থেকে। সুতরাং সব দিক বিবেচনা করে পেকোডের কারো স্বাভাবিক ক্রিয়াকর্মে বাধা দেয়নি সে। তবে মাস্ট হেডারদের সে বলেছে, একটা পরপয়েস দেখতে পেলেও সেই সংবাদ জানাতে যেন তারা ভুল না করে, এবং কড়া এই প্রহরা কাজে লাগতে খুব বেশি দেরি হলো না। বিকেলটা ছিল মেঘাচ্ছন্ন, গুমোট। ডেকে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে নাবিকরা। কারো কারো দৃষ্টি নিবদ্ধ শীষে রঙা পানির উপর। একপাশে বসে বসে একটা মাদুর বুনছি আমি আর কুইকেগ। অবশ্য বুনছে কুইকেগ, আমি ওকে এটা সেটা এগিয়ে দিয়ে সাহায্য করছি। শুধু বোনার খসখস শব্দ ছাড়া পুরো জাহাজ স্তব্ধ। ভোতা এই শব্দ তুলে যেন তাঁত বুনে চলেছে সময়। আমাকে ব্যবহার করছে তার মাকু হিসেবে। কুইকেককে সাহায্য করতে করতে এসব অদ্ভুত কথা ভাবছি। হঠাৎই কানে এলো শব্দটা। তারপর ওপর থেকে চেঁচিয়ে উঠল ট্যাস্টেগো। মাথা তুলে দেখি সামনে হাত বাড়িয়ে ঝুঁকে আছে গ্রেহেডার, যেন স্বচক্ষে প্রত্যক্ষ করে সবাইকে জানিয়ে দিচ্ছে নিয়তির আগমন বার্তা। ওই যে ডাকছে, ওখানে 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 ডাকছে, সে ডাকছে। কোথায়, কোন দিকে? জাহাজের পেছনে, মাইল দুয়েক দূরে, পুরো এক ঝাঁক। ছুটোছুটি শুরু হয়ে গেল সারা জাহাজে। ঘড়ির টিকটিক করে চলার মতো শব্দ তোলে স্পার্ম তিমি, ফলে তার উপস্থিত নির্ভুলভাবে বুঝতে পারে হোয়েলম্যানরা। ওই যে লেজ, আবার চেঁচালো ট্যাস্টেগো। আর তারপরই অদৃশ্য হয়ে গেল তিমির ঝাঁক। তাড়াতাড়ি স্টুয়ার্ড, বলল আহাব, সময় দেখো, সময়। ছুটে গিয়ে ঘড়ি দেখে এসে নিখুঁত সময় জানালো স্টুয়ার্ড। রুদ্ধশ্বাসে অপেক্ষা করছি আমরা। পেছনে ডুবেছে যখন, খুব সম্ভব জাহাজের সামনে ভেসে উঠবে তিমিগুলো। আমাদের উপস্থিতির কথা জানতে পারেনি ওগুলো। কিন্তু এই সময়ে কার যেন একটা বিস্ময়ধ্বনি শুনে চোখ ফেরালো সবাই। অবাক হয়ে দেখল যেন বাতাস থেকে তৈরি হওয়া কুয়াশার মতো পাঁচটা মূর্তি ঘিরে রয়েছে ক্যাপ্টেন আহাবকে। ডেকের উল্টো পাশে দাঁড়ানো ভৌতিক মূর্তিগুলো খুলতে লাগলো ওখানকার বাঁধা নৌকোটা। স্টারবোর্ড কোয়ার্টারে থাকে বলে এটাকে ক্যাপ্টেনের নৌকো বলে। বাইরের দিকে দাঁড়িয়ে থাকা মূর্তিটা কালো, লম্বা সাদা একটা ঝকঝকে দাঁত বেরিয়ে আছে ঠোঁটের ফাঁক দিয়ে, মাথায় একটা পাগড়ি। অন্য চারজন এতটা কালো নয়, চামড়ার রং অনেকটা বাঘের মতো হলুদ। ফিলিপাইনের আদিবাসীদের মধ্যে এই ধরনের লোক দেখতে পাওয়া যায়। জাহাজের সবাই যখন তাকিয়ে রয়েছে হতবাক হয়ে, সাদা পাগড়িওয়ালা লোকটার উদ্দেশ্যে আহাব বলল, সব তৈরি ফেদাল্লা?
তৈরি, জবাব এলো খসখসে গলায়। তাহলে নামাও, শুনতে পাচ্ছ সবাই? নৌকো নামাও। নামিয়ে দেওয়া হলো তিনটে নৌকো। সেগুলো পানির সংস্পর্শে আসতে না আসতেই পাঁচ মূর্তি সহ পাশ দিয়ে এগিয়ে গেল ক্যাপ্টেনের নৌকো। স্টার্নে দাঁড়িয়ে গলা চড়িয়ে স্টারবাক, স্ট্যাব আর ফ্লাস্ককে তাদের নৌকো নিয়ে বিরাট একটা জায়গা বের দিয়ে এগিয়ে যেতে বলল আহাব। কিন্তু তখনও তারা মূর্তিগুলোর দিকে এমনভাবে তাকিয়েছিল যে ক্যাপ্টেনের কথা ঠিকমতো শুনতেই পেল না। ক্যাপ্টেন আহাব, বলল স্টারবাক। ছড়িয়ে পড়ো, ছড়িয়ে পড়ো সবাই, বলল আহাব। ফ্লাস্ক, তুমি আরও সরে যাও জাহাজের পেছন দিকে। জি স্যার, জবাব দিল ফ্লাস্ক। পেছনে সরে যাও, আদেশ দিল নাবিকদের। ওখানে, ওখানে, হ্যাঁ ছেলেরা, একেবারে সামনেই ডাকছে তিমি, পেছনে সরে যাও, আরও পেছনে। হাঁ করে হলুদ লোকগুলোর দিকে তাকিয়ে থেকো না আর্চি, নিজের কাজ করো। তাকানোর প্রয়োজন নেই স্যার, ওদের কথা তো আমি আগে থেকেই জানতাম, কিন্তু কাবাকও আমার কথা বিশ্বাস করেনি। টানো টানো বাছারা আমার, ঘুম পড়ানি সুরে নাবিকদের বলে চলল স্টাফ। প্রাণপণ টেনে মেরুদণ্ড ভেঙে ফেলছো না কেন? কিসের দিকে তাকিয়ে আছো? ওই নৌকোর লোকগুলোর দিকে। ওই নতুন পাঁচজন এসেছে আমাদের সাহায্য করতে, কোত্থেকে এসেছে তা নিয়ে মাথা ঘামাবার দরকার নেই। মাথা যত কম ঘামাবে তত বেশি আনন্দে থাকবে। দাঁড়টা টানো আরও জোরে, হ্যাঁ এইভাবে। এতক্ষণে বুঝতে পেরেছ, এই দাঁড় টানার কোনো জবাব নেই। বাহ বাহ, 3 চিয়ার্স। তাড়াহুড়ো করো না, স্বাভাবিকভাবে টানো, জোরের সঙ্গে কিন্তু লম্বা করে। হ্যাঁ এই তো, খবরদার কেউ নাক ডাকবে না, ঘুমাবে না কেউ। এই দেখো, কোমর থেকে একটা ছুরি টেনে নিল সে। সবাই ছুরি বের করে দাঁত কামড়ে ধরে টানো। হ্যাঁ ঠিক এভাবেই। এতক্ষণে একটা কাজের কাজ হয়েছে। নাবিকদের সঙ্গে এভাবেই কথা বলে স্টাফ। হাবভাবে মনে হয় সে বুঝি দাঁড় টানার সঙ্গে মিশে গেছে। আসলে মোটেই তা নয়। তবে তার নিজের অতি স্বাভাবিক দাঁড় টানা আর কথা বলার মধ্যে এমন একটা ঢং আছে যে সঙ্গীরা দারুণভাবে অনুপ্রাণিত হয়। ইতিমধ্যে আহাবের নির্দেশ মেনে স্টারবাক এসে পড়েছে প্রায় স্টাবের নৌকোটার পাশেই। নৌকো দুটো আরও কাছে আসতেই স্টাব বলল, মিস্টার স্টারবাক, আপনার সঙ্গে একটা কথা আছে। বলো, পাশ না ফিরেই বলল স্টারবাক। ওই হলুদ ছেলেগুলোর ব্যাপারে কি মনে হয় স্যার? চোরাভাবে আনা হয়েছে, জাহাজ ছাড়ার ঠিক আগ মুহূর্তে। বিশ্রী ব্যাপার স্টাব, কিন্তু ওসব নিয়ে মাথা ঘামিও না, যা হবার হবে। তোমার নাবিকদের দাঁড় টানতে বলো জোরে জোরে। সামনে রয়েছে এক ঝাঁক তিমি, সেজন্যই আমরা নৌকা নামিয়েছি। এখন তিমির পিছনে এই আমাদের কর্তব্য। কর্তব্য আর লাভ হাত ধরাধরি করে থাকে। আমিও তাই ভেবেছি। নৌকা দুটো আলাদা হয়ে যেতে আপন মনে বলল স্টাব। স্টুয়ার্ট অনেক আগেই সন্দেহ করেছিল কোথাও লুকিয়ে রাখা হয়েছিল বেটাদের। এসব কিছুর মূলে রয়েছে সেই সাদা তিমি, কিন্তু এতে আমার কিছুই করার নেই। ছেলেরা দাঁড় টানো, জোরে, আরো জোরে। লোকগুলোর ব্যাপারে আর্চি ঠিক সন্দেহই করেছে। এদের নিয়ে আরও নানা রকম জল্পনা কল্পনা হতে পারে।
আমার শুধু মনে পড়েছে জাহাজে ওঠার আগে কুয়াশার মধ্যে দেখা সেই পাঁচ মূর্তি আর তাদের সম্বন্ধে বলা এলিজার গোলকধাঁধার মতো কথাগুলো। অন্যান্যদের ছেড়ে আহাবের নৌকো এগিয়ে গেছে অনেকটা। স্পষ্টই দেখা যাচ্ছে তার পাঁচ নাবিকের শক্তি, যেন ইস্পাতের মানুষ, যন্ত্রের মতো দাঁড় উঠছে আর পড়ছে। ফেদাল্লা ইতিমধ্যেই ঊর্ধ্বাংশের পোশাক খুলে ফেলেছে, সারা শরীরে তার অসংখ্য মাংসপেশি, কিন্তু তিমিগুলোর কোনো চিহ্ন নেই, যেন চলে গেছে সাগরের গভীরে। সবাই নিজ নিজ দাঁড়ের দিকে লক্ষ্য রাখো, চিৎকার করলো স্টারবাক। কুইকেগ, উঠে দাঁড়াও। এক লাফে উঠে দাঁড়ালো কুইকেগ। কড়া চোখে তাকিয়ে রইল নীল পানির দিকে। স্টারবাকও ঘন ঘন তাকাতে লাগলো এদিক সেদিক। খানিকটা সরে স্থির হয়ে আছে ফ্লাস্কের নৌকো। লগারহেডের মাথায় দাঁড়িয়ে তীক্ষ্ণ চোখে আশেপাশে তাকাচ্ছে ফ্লাস্ক। না, ভালোভাবে দেখা যাচ্ছে না, একটু পর বলল সে। দুহাত সামনে বাড়িয়ে দিয়ে ডাগরিগু বলল, আমি মাস্টহেড হতে রাজি আছি, উঠবেন স্যার? নিশ্চয়ই, ধন্যবাদ। নিশ্চয়ই, ধন্যবাদ, তবে তুমি 50 ফুট লম্বা হলে খুব ভালো হতো। ডাগরিগুর দু হাতের ওপর দু পা রেখে তার কাঁধে উঠে পড়ল ফ্লাস্ক। তিমিদের নিয়ে খুব একটা ব্যস্ত নয় স্টাফ। তার ধারণা নিয়মিত কিছু শব্দ করার পর ডুব দিয়েছে তিমিগুলো, আজ আর তাদের দেখা পাবার সম্ভাবনা নেই। বুড়ো আঙ্গুল দিয়ে ঠেসে ধীরে সুস্থে পাইপে তামাক ভরল সে, কিন্তু ম্যাচ জ্বলতে না জ্বলতেই চেঁচিয়ে উঠল তার হারপুনার টেস্টেগো, তৈরি হও, তৈরি হও সবাই, পথ ছাড়ো, ওই যে তিমি। সাধারণ কোনো মানুষ হলে কিছুই টের পেত না। সাবজেটে সাদা পানির ওপর কেবল উঠেছে সামান্য একটু বাপ, কিন্তু টেস্টেগোর জন্য সেটাই যথেষ্ট। চারটে নৌকোই তীর বেগে ছুটল সেই ঈষৎ আলোড়িত পানি লক্ষ্য করে, কিন্তু বুদবুদগুলো দ্রুত সরে যেতে লাগলো আরও দূরে। জোরে ছেলেরা, জোরে, ফিসফিস করে বলল স্টারবাক। তার দুই চোখ কম্পাসের কাঁটার মতো সামনের দিকে নিবদ্ধ। মাল্লারা একদম চুপ করে আছে। বেড়ে গেল নৌকোর গতি। হঠাৎ ভেসে এলো স্টারবাকের কণ্ঠ, উঠে দাঁড়াও। হারপুন হাতে তড়াক করে উঠে পড়ল কুইকেক। ওই যে কুচ, হ্যাঁ ওটাই, তাড়াতাড়ি, ফিস ফিস করে উঠল স্টারবাক। সা করে ছুটে গেল কুইকেগের হারপুন। কিসে যেন ধাক্কা লাগলো নৌকো, আর তারপরেই যেন একটা ভূমিকম্প শুরু হয়ে গেল পানির নিচে। প্রচণ্ড শব্দ তুলে ছিঁড়ে গেল পাল। নৌকোর সবাই ছিটকে পড়ল পানিতে। হারপুনের স্রেফ আঁচড় লাগায় এই যাত্রা বেঁচে গেল তিমিটা। সৌভাগ্যের বিষয়, নৌকোটার কোনো ক্ষতি হয়নি। পানিতে পড়া দাঁড়গুলো তুলে হাঁচড়ে পড়ে উঠলাম আমরা। বাতাসের বেগ ক্রমেই বাড়ছিল। এবার গর্জন করতে করতে এসে পড়ল ঝড়। বেশ কিছুক্ষণ ধরে আমাদের নাস্তানাবুদ করে যখন ফিরে গেল, চারপাশ ঢেকে গেছে আধারে। একটা বাতি জ্বালিয়ে কুইকেকের হাতে দিল স্টারবাক। সেই বাতি নিয়ে চুপচাপ বসে রইল কুইকেক। শীতে কাঁপতে কাঁপতে একসময় চোখে পড়ল উষার আলো। ঘুমের ঘোরে কখন যেন কুইকেকের হাত থেকে পড়ে ছাতু হয়ে গেছে বাতিটা। আলো আরও স্পষ্ট হতে কটকট করে শব্দ এলো কানে। কুয়াশা ফুঁড়ে ধীরে ধীরে বেরিয়ে এলো জাহাজ। নাবিকরা ধরাধরি করে আমাদের তুলে ফেলল ডেকে। গতকাল ঝড়ের আভাস পেয়ে অন্য নৌকোগুলো যথাসময়ে ফিরে গিয়েছিল জাহাজে।
বিভিন্ন জিনিসের মিশ্রণে তালগোল পাকানো যে বস্তুটিকে জীবন বলে, সেখানে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে আর ঘটনা আসে যখন পুরো পৃথিবীটাকেই মনে হয় মস্ত এক বাস্তব রসিকতা। কুইকেগ, সবশেষে জাহাজে ওঠার পর বললাম আমি, বন্ধু, এই ধরনের ঘটনা কি অহরহই ঘটে? গা মুছতে মুছতে কুইকেগ যেরকম ভঙ্গি করল, তার অর্থ হ্যাঁ, অহরহই ঘটে। ইতোমধ্যে অয়েল জ্যাকেট পরে পাইপে টান দিতে শুরু করেছে মিস্টার স্টাব। তার দিকে ঘুরে জিজ্ঞেস করলাম, আচ্ছা মিস্টার স্টাব, আপনি তো প্রায়ই বলেন চিফ মেট মিস্টার স্টারবাকের চেয়ে বিচক্ষণ হোয়েলম্যান আপনি জীবনে দেখেননি, তাহলে কি ধরে নেব ঝড়ের আভাস পেয়েও তিমির পিছু নেওয়া একজন হোয়েলম্যানের চূড়ান্ত বিচক্ষণতার প্রকাশ? নিশ্চয়ই। ঝড়ের আভাস পেয়েও আমি ফুটো হয়ে যাওয়া এক জাহাজ থেকে নেমে তিমির পিছু নিয়েছিলাম কেপ হর্নে। এবার ঘুরলাম পাশে দাঁড়ানো থার্ড মেটের দিকে। মিস্টার ফ্লাস্ক, আমি অনভিজ্ঞ, কিন্তু তিমি শিকারে আপনার প্রচুর অভিজ্ঞতা আছে। এটাই কি নিয়ম যে দাঁড় টানতে টানতে নিজের মেরুদণ্ড ভেঙে ফেলবার উপক্রম করতে হবে? হাসল থার্ড মেট। আমি তো সোজা তিমির মুখের কাছে নৌকা নিয়ে যাবার সাহস রাখে এমন নাবিকদেরই পছন্দ করি। তিনজন পক্ষপাতহীন মানুষকে প্রশ্ন করে যে জবাব আমি পেলাম তার সারবস্তু হলো, তিমি শিকারে ভয়ঙ্করই স্বাভাবিক। এখানে নেতার নির্দেশে নির্দ্বিধায় গিয়ে ঢুকতে হবে মৃত্যুর চোয়ালে। এখানে নেতার নির্দেশে নির্দ্বিধায় গিয়ে ঢুকতে হবে মৃত্যুর চোয়ালে। প্রথম তিমির পিছু নেয়াতেই মারা যেতে পারতাম, যাইনি স্রেফ আমার মৃত্যু ছিল না বলেই। স্বাভাবিক মানুষের পক্ষেই যেখানে তিমির পিছু নেওয়া ভীষণ বিপজ্জনক, সেখানে একটা পা না থাকা সত্ত্বেও আহাব কিভাবে সেই ঝুঁকি নেয়, এটা একটা প্রশ্ন। পেকোডের মালিকদের মনে এই প্রশ্ন উকি দেয়নি বলেই মনে হয়। আহাব খুব ভালোভাবেই জানে তার বন্ধুরা বড়জোর মনে করবে সে নিজে নৌকায় যায় কাছ থেকে দলগুলোকে ভালোভাবে পরিচালিত করতে, কিন্তু আসলে সে যায় তিমির মৃত্যু স্বচক্ষে দেখতে। তিমি তার শত্রু, ইতোমধ্যেই সে জানিয়েছে তার সবচেয়ে বড় শত্রু মবিডিককে সে মারতে চায় নিজ হাতে। একটা জিনিস আহাব অনেক আগেই চিন্তা করেছে, তিমির পিছু নিলে তাকে কেউ বাধা দেবে না বটে, কিন্তু সবসময় পাঁচজন নাবিক তাকে বরাদ্দ করতে বন্ধু বা মালিকদের কেউই রাজি হবে না। তাই নিজের ব্যবস্থা সে নিজেই করেছে। পেকোডে পছন্দের নাবিক তুলেছে সবার অজান্তে। আর কি চেহারা সেই নাবিকদের, বিশেষ করে ফেদাল্লাকে দেখলেই তো শরীরের ভেতরটা কেমন যেন শিরশির করে। ভাবলে অবাক হতে হয় এই ধরনের লোককে আহাব দলে টেনেছে কিভাবে। হয়তো এদের ওপরেও আহাব তার প্রভাব বিস্তার করতে পেরেছে। কেটে গেল দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ। তিমি শিকারের চারটে এলাকা পেরিয়ে গেল Pequod, Azores, Cape de Verdes, Rio de la Plata এবং সেন্ট হেলেনার দক্ষিণে ক্যারল গ্রাউন্ড। শেষ জায়গাটা পেরোবার সময় ঘটল এক ঘটনা। চাঁদনি রাত, ঢেউ ভেঙে পড়ছে রূপোর স্তূপের মতো। হঠাৎ জাহাজের সামনেই উঠল রূপলি এক ফোয়ারা।
পরিষ্কার চাঁদের আলোয় ফোয়ারাটাকে মনে হলো যেন স্বর্গীয়। চাঁদনি রাতে মেইন মাস্টে উঠে বসে থাকতো বলে ফোয়ারাটা সবচেয়ে আগে চোখে পড়ল ফেদাল্লার। রাতে অবশ্য অনেক সময়ই তিমির দল দেখা যায়, কিন্তু খুব কম হোয়েলম্যানই তাদের পিছু নেয় তখন। ফেদাল্লার চিৎকারে সবাই ডেকে এসে ফোয়ারাটা দেখল। দেখে তাদের মধ্যে কোনো আতঙ্ক জাগল না, বরং কেমন যেন একটা আনন্দই হলো। খানিক পর অদৃশ্য হয়ে গেল ফোয়ারাটা। সেই রাতে আর দেখা গেল না। ধীরে ধীরে সবাই প্রায় ভুলেই গেল মাঝরাতের সেই ফোয়ারার কথা। তারপর হঠাৎ করেই ফোয়ারাটাকে আবার দেখা গেল, কিন্তু জাহাজ কাছে যেতেই অদৃশ্য হলো ফোয়ারা। রাতের পর রাত দেখা গেল এটাকে। চাঁদ কিংবা তারার আলোয় পড়ছে ঝিরঝির করে। কখনো কখনো 2-3 রাত ধরে অদৃশ্য হয়ে রইল ফোয়ারা, তারপর ফিরে এলো আবার। রূপালী ওই ফোয়ারা যেন প্রলুব্ধ করতে চায় আমাদের। নাবিকরা সাধারণত কুসংস্কারাচ্ছন্ন হয়। কয়েকজন তো শপথ করেই বলল, রূপালী এই ফোয়ারা তুলছে মোবিডিক। 2-4 দিন একটা ভয় ভয় ভাব গেল। রূপালী ফোয়ারাটা যেন সবাইকে নিয়ে যেতে চায় সর্বনাশের পথেই। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন মার্কিন ঔপন্যাসিক হারমান মেলভিলের লেখা বিখ্যাত তিমি শিকারের উপন্যাস মোবিডিক এর চতুর্থ পর্ব। আশা করছি উপন্যাসটির এই পর্ব আকারে সম্প্রচার আপনাদের ভালোই লাগছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। কথা হবে আবার পরবর্তী পর্বে। টাটা।